18 তারিখ বাগডাঙ্গা মাঠে যে টুর্নামেন্টটা হবে সিক্স-এ-সাইড টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে অনেকেই প্রশ্ন করেছে এই বাগডাঙ্গাটা কোথায়, সেই জন্য কিন্তু আজকে একটা ভিডিও করছি। আমি আছি আর এখানে ফরহাদ ভাই আছে। যারা Jhenaidah তে থাকেন তারা অবশ্যই জানেন Jhenaidah র একটা অন্যতম সেরা একটা দর্শনীয় স্থান হচ্ছে প্যারিস রোড। এই যে আমি প্যারিস রোডের এই জায়গাটায় আসি। যারা খেলা করতে কালীগঞ্জ থেকে আসবেন, কালীগঞ্জের ওই দিক থেকে আসবেন, তাদের জন্য বলে রাখি যে কালীগঞ্জ হয়ে নলডাঙ্গা হয়ে এই রোডটা কিন্তু সেম রোড। এবং কালীগঞ্জ থেকে যদি কেউ Bishoykhali হয়ে আসতে চান তাহলে Bishoykhali হয়ে তেঁতুলবেড়ে হয়ে এই একই রোড। আবার যদি কেউ মনে করেন যে কালীগঞ্জ থেকে আমি সোজাসুজি তেঁতুলতলা আসবো, তাহলে তেঁতুলতলা থেকে আবার এই রোড। মানে আপনি কালীগঞ্জ থেকে আসলে এদিকে প্যারিস রোড হয়ে আসতে হবে, অথবা তেঁতুলতলা হয়ে আসলে এই জায়গাটায়, এই যে এখানে একটা এই যে জাম গাছ আছে, এই জায়গাটা দিয়ে এই যে পূর্ব দিকে যে রাস্তাটা আছে এই দিকে যেতে হবে। এবং আপনারা যারা Jhenaidah থেকে আসবেন এবং Jhenaidah থেকে আসলে যে কোন দিক থেকে আসতে হবে সেটা আমি এর পরবর্তীতে জানিয়ে দিচ্ছি। প্যারিস রোড জামতলা যেটা দেখালাম সেই জায়গা থেকে পূর্ব দিকে যে রাস্তাটা আছে এখান থেকে ওই জায়গা থেকে অল্প কিছু দূর আসলেই কিন্তু এই যে এই মোড়, বটগাছের মোড়টা আসবে। আর Jhenaidah থেকে যারা আসবেন তাদের হচ্ছে এই রাস্তা। Jhenaidah থেকে আসতে গেলে চুটলের যে মোড়টা আছে, এই চুটলের মোড়ের থেকে আপনার বাম দিকে যে রাস্তা, Jhenaidah থেকে আসলে বাম দিকে যে রাস্তাটা চলে আসে চুটলের মোড়ে, এই রাস্তা দিয়ে আসলে এই রাস্তা দিয়ে আসলে তারপরে এই যে এইদিকে, মানে যদি কালীগঞ্জের এই দিক থেকে আসেন তাহলে এই দিক থেকে আসতে হবে, আর Jhenaidah থেকে আসলে এই দিক থেকে। এরপরে এই যে এটা বলা যায় যে পূর্ব দিকই বলা যায়, তাই তো ভাই? পূর্ব দিকে আমরা এখন যাচ্ছি, এরপরে একবারে মাঠেই দেখা হচ্ছে। আমরা যে বট গাছের ওই জায়গা থেকে আসলাম, ওই জায়গা থেকে আমাদের যেতে হবে এই যে সোজা রাস্তায়। আবার যদি আমরা এই ডান দিকে চলে যাই তাহলে কিন্তু এটা ক্রতিপাড়ার রাস্তা, ক্রতিপাড়া নারায়ণপুরের রাস্তা হচ্ছে এটা, কিন্তু এইদিকে যাওয়া যাবে না, আমরা সোজা চলে যাব এই যে এই দিক দিয়ে। ঠিক আছে ভাই, যান। আপনারা কালীগঞ্জের ওই দিক থেকে তেঁতুলতলা বা নলডাঙ্গা হয়েও আসতে পারেন, বা চুটলের মোড় থেকেও যদি আসেন, আমি দেখাইছি যেভাবে আসতে হবে। ওই বটগাছ বা প্যারিস রোডের ওই দিক থেকে আসলে আমরা কিন্তু প্রায় মাঠের কাছে চলে আসছি প্রায়। এখানে কিন্তু বাগডাঙ্গা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, এটা রাস্তার সাথেই দেখতে পাবেন। সাথেই কিন্তু আছে হচ্ছে যে এখানে বাগডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এর একটু সামনেই কিন্তু আমাদের সেই মাঠটা। আমি একটু আগে যে ঈদগাহটা দেখালাম সেই ঈদগাহ কিন্তু আমার এখান থেকে জুম করেই কিন্তু দেখা যাচ্ছে, এবং আমি যদি জুম আউট করি তাহলে কিন্তু ওই যে ঈদগাহ ওখানে, আর আমাদের মাঠটা কিন্তু এই যে এই যদি আসেন তাহলে বাম সাইডে, এই যে বাম পাশে একটা রাস্তা চলে গেছে, এই যে এখান থেকে সলিং রাস্তা, ওই যে ওখানে গোলবার দেখা যাচ্ছে, ওখানে আমাদের মাঠটা।
আমরা কিন্তু যে মাঠে খেলা হবে ইতিমধ্যে কিন্তু সেই মাঠে উপস্থিত হয়েছি। এই যে এই মাঠটা কিন্তু অনেক সমান আছে, পিচটাও মোটামুটি ভালো। এই যে এখানে যদি দেখাই, এই যে এই মাঠটা, এই মাঠে খেলা হবে 18 তারিখ। ভাই কিছু বলেন কি এই টুর্নামেন্টটা কেমন হবে? বা
আসলে দীর্ঘদিন পর আমরা এটা এর আগে ছাড়তে চেয়েছিলাম, আসলে সময় উপযোগী হয়নি, যার কারণে Ashim দার সহযোগিতায় আসলে চেষ্টা করছি আমরা একটা ভালো টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য। আশা করি প্রত্যেকটা দল অংশগ্রহণ করে এতে অনেক এনজয়েবল হবে। Ashim দা সর্বাধিক আমার সহযোগিতায় আছে, বিশেষ করে Ashim দার জন্য হয়তো টুর্নামেন্ট আরও মনোমুগ্ধকর হয়ে উঠবে। ঠিক আছে, আশা করছি আমাদের এই টুর্নামেন্টটা খুব ভালো হবে।
মানে আমরা তো আসলে কমিটি থেকে বা সবসময় ফেয়ার চাবো যে ফেয়ার একটা খেলা করানোর জন্য, তাই তো ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সেটা অবশ্যই হবে। এখানে কোনো দুর্নীতিমুক্ত খেলা হবে, কমিটির কোনো টিম থাকবে না।
কমিটি না তো ভাই, এলাকারও কোনো টিম নাই।
টিম নাই, হ্যাঁ, আশপাশে কোনো টিম নাই,
হ্যাঁ, মানে খেলাটা শুধুমাত্র মানে ভালোভাবে করার জন্য, কিন্তু এলাকায়ও কিন্তু কোনো টিম নাই।
কোনো টিম দেওয়া হয়নি।
জি ভাই, ঠিক আছে, ধন্যবাদ। যারা বাইরে থেকে কমেন্ট করছিলেন যে কোন দিক থেকে আসতে পারবো, এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা বুঝতে পারবেন যে কোন দিক থেকে এই মাঠে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।